শক্তিপীঠ যশোরেশ্বরী মন্দির কেন এত গুরুত্বপূর্ণ? যশোরে পানিপদ্ম দেবতা যশোরেশ্বরী, চণ্ডশ্চ ভৈরব যত্রতত্র সিদ্ধ ন সংশয়। তন্ত্রচূড়ামণিতে ঠিক এভাবেই বর্ণিত হয়েছে যশোরেশ্বরী কালীমাতার বর্ণনা। অর্থাৎ যশোরে পতিত হয়েছে দেবী সতীর পানিপদ্ম বা করকমল। দেবীর নাম যশোরেশ্বরী, ভৈরব হলেন চণ্ড। এই সতীপীঠে কায় মনোবাক্যে পুজো করলে ভক্তের মনোবাসনা নিশ্চিতভাবেই পূর্ণ হয়। bangladesh এর রাজধানী ঢাকা থেকে প্রায় 325 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার প্রত্যন্ত গ্রামে অবস্থিত সুপ্রাচীন এই শক্তিপীঠ। সম্প্রতি এই মন্দিরটি দর্শনে গিয়েছিলেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এর ফলে নতুন করে আলোচনায় এসেছে পৌরাণিক এই মন্দিরের অজানা সব ইতিহাস। যারা এই মন্দির সম্পর্কে জানতেন না বা গুরুত্ব উপলব্ধি করতে পারেননি, তারাও গুরুত্ব সহকারে আগ্রহী হয়েছেন জাগ্রত এই কালী মন্দির সম্পর্কে। আজ আমরাও দর্শকদের নিয়ে যেতে চাই যশোরেশ্বরী মায়ের পদপাদ্মে। জানতে চাই এই পীঠের পৌরাণিক ও ঐতিহাসিক গুরুত্ব এবং গায়ে কাটা দেওয়া সব কিংবদন্তি সম্পর্কে। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি যশোর রাজ্যের ঈশ্বরী যশোরেশ্বরী মায়ের বাড়ির আঙিনা থেকে। হয়তোবা তার দর্শন ও দুর্লভ আশীর্বাদে কেটে যেতে পারে আমাদের জীবনের সমস্ত বাধা এবং বিপত্তি। সত্যযুগে নিজের পিতা দক্ষের যজ্ঞে উপস্থিত হয়ে নিজ স্বামী দেবাদিদেব মহাদেবের অপমান সহ্য করতে পারেননি দেবী সতী। দক্ষযজ্ঞে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মহুতি দেন তিনি। এ সংবাদ পেয়ে ক্রোধে উন্মত্ত হয়ে সেই যজ্ঞের বিনাশ করেন দেবাদিদেব মহাদেব। এরপর শোকার্ত মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে শুরু করলেন প্রলয় নৃত্য। ত্রাহি ত্রাহি রব উঠল সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে। এভাবে সমগ্র সৃষ্টি যখন রসাতলে যাওয়ার উপক্রম হলো, তখন শ্রী নারায়ণ তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ 51টি খণ্ডে ছেদন করে দেন। সেই 51টি ছিন্ন খণ্ড পতিত হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন স্থানে। এই 51টি খণ্ডের একটি তথা সতীর করকমল বা পানিপদ্ম পতিত হয়েছিল সুন্দরবনের কোলঘেঁষা ঈশ্বরীপুর গ্রামে। উপমহাদেশের ধর্ম, সংস্কৃতি ও ভাস্কর্যের অসাধারণ নিদর্শন এই মন্দির এবং এই কালী মূর্তি। এই মূর্তি দক্ষিণ বাংলা স্থানীয় চণ্ডজাতির ভাস্কর্য শিল্পের অনুপম নির্মাণ। মন্দিরে অধিষ্ঠানিক কোষ্ঠীপাথরে নির্মিত ভয়ঙ্কর করাল বদনা ও একই সাথে মনোহরা কালী মূর্তি। মন্দির বেদির ওপর প্রতিষ্ঠিত মাতৃমূর্তি শুধু মুখমণ্ডলী দৃষ্টিগোচর হয়। শ্রী যশোরেশ্বরীর কণ্ঠের নিচে তার শ্রীহস্ত এবং শ্রীচরণ কিছুই নজরে পড়ে না।
মূর্তির অবয়ব পুরোটাই আবৃত মখমলে। মায়ের মাথার উপর টকটকে লাল রঙের চাঁদোয়া ও সোনার মুকুট, কণ্ঠে রক্তজবার মালা এবং নানা রকমের অলঙ্কার, লোলজিহ্বা দেবীর ভীষণা মূর্তি। মালদার জাগ্রত জহুরা কালীমাতার মুখমণ্ডলের সঙ্গে কিছুটা সাদৃশ্য রয়েছে যশোরেশ্বরীর। যশোরেশ্বরী মাতা ভীষণ দর্শন হলেও মায়ের শ্রীবদনে কি অপূর্ব দেবী ভাব, তার শ্রী উগ্রমূর্তির পিছনেই যেন লুকিয়ে আছে সন্তান বাৎসল্যে এক অপরূপ মাতৃমূর্তি। দুষ্টের জন্য তিনি সংহারকারিণী আর ভক্তের জন্য তিনি সর্বমঙ্গলময়ী রক্ষাকারিণী। ভক্তের পরম আশ্রয় শেষ কথা যেন তিনি। এই কালী মন্দির ও মূর্তি পশ্চিম বাহিনী। মায়ের পূজায় সমবেত ভক্তগণ নিবেদন করেন ফুল, ফল এবং নানান ধরনের মিষ্টি। মাতৃমূর্তির সামনে সুন্দর করে কাঁসার থালা এবং মাটির পাত্রে থরে থরে সাজানো হয় নৈবেদ্য। শ্রী যশোরেশ্বরীর পূজা তন্ত্রমতো করা হয়ে থাকে। এছাড়া প্রতি বছর মন্দিরে শ্যামা পুজো হয় ধুমধাম করে, মায়ের অর্চনা হয় এই মন্দিরে। হাজার হাজার ভক্ত ও পুণ্যার্থীরা আগমনে উজ্জ্বল হয়ে ওঠে এই মহাতীর্থের মহিমা। এ সময় মন্দিরে হাজার হাজার ভক্ত মায়ের কাছে সন্তান সুলভ আবদারে পুজো দেন, মানত করেন এবং মায়ের মহিমা শ্রবণ করেন। এখানকার হোমযজ্ঞ হয় দেখার মতো। মাকে নানান অলঙ্কারে সাজানো হয়। মন্দিরের সামনে 3 দিন মেলা বসে, আর এসব উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে মাতা যশোরেশ্বরীর নানান অলঙ্কারে বিভূষিতা হয়ে ভক্তদেরকে আশীর্বাদ করেন। এই মন্দিরের বারান্দায় সনাতন হিন্দু ভক্তদের পাশাপাশি দেখা মেলে ভিন্ন ধর্ম ও মতের মানুষের, কারণ তিনি যে বিশ্ব জননী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে তার সন্তান। তারাও মাকে ভীষণ মান্য করে, মানত করতে আসে। মানত পূরণ হলে একজোড়া পায়রা মন্দিরের বারান্দা থেকে উড়িয়ে দেওয়া হয়। কবি নামের দিগ্বিজয় প্রকাশ গ্রন্থ থেকে জানা যায়, প্রাচীনকালে অরণি নামে একজন ব্রাহ্মণ স্থানে ঘন জঙ্গলে মাতা সতীর অস্তিত্ব আবিষ্কার করেন। মায়ের ইচ্ছাতেই তিনি এখানে শতদ্বারযুক্ত মন্দির নির্মাণ করে দেন। এর বহুকাল পর মন্দিরটি যখন ভগ্ন প্রায়, তখন ধেনুকর্ণ নামের একজন স্থানীয় ক্ষত্রিয় নৃপতি এই ভগ্ন মন্দির সংস্কার করেন। পরে রাজা লক্ষণ সেন এই মন্দির পুনরায় সংস্কার ও চন্দ্রভৈরবের ত্রিকোণ মন্দির নির্মাণ করে দেন। তবে সবচেয়ে আশ্চর্যজনক আকর্ষণীয় ব্যাপার হলো যশোরেশ্বরী দেবীর নামকরণ। জানা যায়, মহারাজ প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্য ও তার এক সহযোগী বসন্ত রায় গৌড়ের এক চরম অরাজকতার সময় সুলতানের অপরিমিত ধনরত্ন নৌকা বোঝাই করে গোপনে এই এলাকায় প্রেরণ করেন। গৌড়ের ধনরত্ন বোঝাই অসংখ্য নৌকা এখানে পৌঁছানোর পর ধীরে ধীরে মন জঙ্গলে আবৃত এলাকাটির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রতিষ্ঠিত হলো একটি সমৃদ্ধ রাজ্য। প্রবাদ আছে, গৌড়ের যশ স্মরণ করে এই এলাকা শ্রীবৃদ্ধি হওয়ায় নবপ্রতিষ্ঠিত রাজ্যের নামকরণ হয় যশোহর। 1857 সালে প্রতাপাদিত্য ঈশ্বরীপুরের কাছে তার নতুন রাজধানী প্রতিষ্ঠা করেন। জনশ্রুতি বলছে, রাজা প্রতাপাদিত্য যমুনা ও ইছামতি নদীর সঙ্গমস্থলে নতুন রাজধানী শহর নির্মাণ করার সময় দূর থেকে ধূম উদ্গীরণ দেখে এই মন্দির খুঁজে পান। অন্য একটি মত বলছে, মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি এখানকার জঙ্গল থেকে একটি অলৌকিক আলোর রেখা বের হয়ে মানুষের হাতুর তালুর আকারের একটি পাথর খণ্ডের উপর পড়তে দেখেন। এরপর তারা এই পীঠস্থান খুঁজে পান। তবে দেবী যেভাবে প্রতাপাদিত্যের কাছে ধরা দেন না কেন, এটি ছিল রাজা প্রতাপাদিত্যের জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। তিনি যশোরেশ্বরী দেবীকে ভাগ্যদেবতা মেনে চক মেলানো মন্দির নির্মাণ করে দেন। তিনি তার নতুন রাজধানী শহর গড়ে নাম রাখেন যশোরেশ্বরীপুরী। সেই থেকে এই গ্রামের নাম হয় যশোরেশ্বরীপুর, যা বর্তমানে ঈশ্বরীপুর। রাজা প্রতাপাদিত্যের সময়কাল থেকে তার মন্ত্রগুরু এবং দেওয়ান চট্টোপাধ্যায় আধিকারিক পরিবার পুরুষরা ক্রমে এই মন্দিরের সেবক। মূল মন্দির সংলগ্ন স্থানে নাট মন্দির নামে একটি বৃহ মঞ্চ মণ্ডপ নির্মাণ করা হয়েছিল, যেখানেতে দেবীর মুখমণ্ডল দেখা যায়। এটি লক্ষণ সেন বা মহারাজা প্রতাপাদিত্য কর্তৃক ত্রয়োদশ শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল। 1971 সালের পর এটি ভেঙে পড়ে। সেই সুদৃশ্য লম্বা চওড়া বিরাট নাট মন্দিরের আজ কিছু মাত্র অবশিষ্ট নেই। এখন শুধুমাত্র স্তম্ভগুলি দেখা যায়। দু একটা স্তম্ভ কয়েকশো বছরের নীরব সাক্ষী হয়ে ইটের পাঁজর বের করে দাঁড়িয়ে আছে কোনো রকমে। একদা মন্দিরের চারিদিকে সুউচ্চ প্রাচীরও ছিল, কিন্তু মূল মন্দিরটি বাদে আর সবকিছুই আজকালের গর্ভে বিলীন। মন্দিরের নহবতখানাটিও এখন ভগ্নস্তূপ। বর্তমানে এই মন্দিরটি bangladesh সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষণের দায়িত্বে রয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।